হাই, সুন্দর ঘন মসৃণ চুল পেতে কার না ভালো লাগে, কিন্তু ওই যে একটা সবার কমন প্রবলেম, চুলটা যদিও বা লম্বা হয়, যদিও বা একটু চুল থাকে, কিন্তু চুলের আগা ফাটা, এর সমস্যা কি করে দূর করব। চুলের নানা রকমের সমস্যার মধ্যে এই চুলের আগা ফাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সমস্যা, কিছুতেই দূর করা যায় না। তবে চুলের আগা ফাটার হাত থেকে চুলকে কিভাবে রক্ষা করব সেইগুলোর কিছু কিছু সহজ পথ কিন্তু আমার কাছে জানা আছে, মানে আমি যেগুলো অ্যাপ্লাই করি সেগুলোই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
এগুলো জানতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। আর welcome to my channel the blogger girl Naba channel, সবাইকে স্বাগত।
তাহলে চলো এবার দেখা যাক মাত্র দুটো জিনিসের মাধ্যমে আমরা আমাদের চুলটাকে কি করে সুন্দর করে তুলব।
প্রথমে
প্রথমে নর্মাল সেদ্ধ চাল ভালো করে দুবার ধুয়ে নিতে হবে। অবশ্যই চালটাকে ধুয়ে নেওয়া প্রয়োজন, কারণ চালের সাথে যেই ডাস্টটা রয়েছে সেটা আমাদের চুলের ক্ষতি করতে পারে। এরপরে নর্মাল জলের সাথে চালটাকে ফুটতে দিতে হবে। পুরো ঘড়ি ধরে পাঁচ মিনিট আমি এটাকে ফোটাবো। যখন দেখব ভাতের থেকে মারটা প্রায় ছেড়ে গেছে, পুরোপুরি মার হবে না, কিন্তু হালকা হালকা কালারটা চেঞ্জ হবে আর একটু গাঢ় গাঢ় ভাবটা হবে, তখন ভাতের থেকে ভাতের মারটা ছেঁকে নিতে হবে। এবার ভাতের মারটাকে ঠান্ডা হতে দিতে হবে। যতক্ষণ না ভাতের মারটা ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু আমরা চুলে এটা অ্যাপ্লাই করতে পারবো না। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এরপরে একটু দেবো বেশ খানিকটা অ্যালোভেরা জেল, প্রায় এক চা চামচ মতো আমি অ্যালোভেরা জেল ব্যবহার করেছি। তার মধ্যে আমি দিয়ে নেবো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, একটা ভিটামিন ই ক্যাপসুল। এরপরে অ্যালোভেরা জেল, ভাতের ফ্যান আর ভিটামিন ই ক্যাপসুলটা ভালো করে মিক্সড করে নেব। এমন করে স্ট্রাকচারটা তৈরি করতে হবে যাতে দেখে মনে হয় একটা থকথকে অংশ, না হবে জেলির মতো, না হবে ভীষণ পাতলা। তাহলেই তৈরি আমাদের মিশ্রণটা। এবার আলতো হাতে সুন্দর সুন্দর করে মাসাজ করে নিতে হবে। চুলের যেই যেই অংশগুলোতে রুস্কো শুষ্ক বেশি আছে, মানে যেমন আগাটা ফেটে যাওয়া, এমন ধরুন চুলটা প্রচণ্ড রাফ হয়ে যাওয়া, সেই সব জায়গাতে ভালো করে দিয়ে নিতে হবে। আমি কিন্তু এই হেয়ার প্যাকটা পুরো চুলে ব্যবহার করি, স্ক্যাল্প থেকে শুরু করে চুলের আগা পর্যন্ত। এটা প্রায় ধরুন দশ থেকে পনেরো মিনিট আমি দিয়ে ভালো করে মাসাজ করি। চলুন এবার দেখে নেওয়া যাক ভাতের ফ্যানে কি কি ভিটামিন রয়েছে। ভাতের ফ্যানে কিন্তু প্রচণ্ড পরিমাণে খনিজ রয়েছে, ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, ভিটামিন ই রয়েছে, অ্যামিনো অ্যাসিড রয়েছে। আর অ্যালোভেরা জেল আর ভিটামিন ই এর গুণাগুণ আমরা তো সবাই জানি। অ্যালোভেরা জেল আমাদের চুলটাকে প্রচণ্ড হাইড্রেট করতে সাহায্য করে, যেটা আমাদের চুলের জন্য বিশেষ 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 গুরুত্বপূর্ণ। আর ভিটামিন ইটা আমাদের চুলকে স্ট্রং করে। জানেন তো আমাদের কিছু প্রাথমিক কাজ থাকে, কারণ ডেলি ডেলি হেয়ার প্যাক ব্যবহার করা তো সম্ভব নয়। ডেলি ডেলি আমরা যদি কিছু ছোট কাজগুলো করতে পারি তাহলে অবশ্যই আমাদের চুলের আগা ফাটা, চুলটাকে স্ট্রং করার কিন্তু ক্ষমতা রাখে। চুলের আগা ফাটা নিয়ন্ত্রণের জন্য আমাদের যে বেসিক কাজগুলো করা প্রয়োজন সেগুলোই জেনে নিই। চুলকে সুন্দর রাখার গুরুত্বপূর্ণ প্রথম কাজ হলো নিয়মিত তিন লিটারের বেশি জল খান।
নিয়মিত দিনে দু থেকে তিন মিনিট চুলটাকে মাসাজ করার চেষ্টা করুন। আর গরম জল দিয়ে কখনোই স্নান করবেন না, কারণ গরম জল চুলের জন্য ভীষণ ক্ষতিকারক, চুলটা ড্রাই করে দেয়। চুলে নর্মাল গার্ডার ব্যবহার করা বন্ধ করে ক্রাঞ্চেস ব্যবহার করুন, এতে চুল ছেঁড়ার প্রবণতাটা কম থাকে। আপনি নিয়মিত যেই বালিশটা ব্যবহার করছেন অবশ্যই বালিশের কভারটা পরিষ্কার রাখার চেষ্টা করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কাজটা, চুলে হিট দেওয়া বন্ধ করুন, কারণ চুলের হিট দেওয়ার ফলে আমাদের চুলটাকে প্রচণ্ড পরিমাণে ড্যামেজ করে দেয়, যেটা আমাদের চুলের জন্য ভীষণ ক্ষতিকর। আর চুলে যখন শ্যাম্পু করবেন অবশ্যই কন্ডিশনার ব্যবহার করার চেষ্টা করবেন। সপ্তাহে দু থেকে তিনবার কিংবা মাসে ছ থেকে সাতবার এই হেয়ার প্যাকটি ব্যবহার করুন। চুলে হেয়ার প্যাক ব্যবহার করার পরে কখনোই চুলটা কিন্তু আঁচড়ানো উচিত না, শুধুমাত্র চুলটা আলতো আলতোভাবে বেঁধে রাখতে হবে।
আমি এই হেয়ার প্যাকটা ব্যবহার করার তিরিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করি, চুলটা শুকিয়ে যাওয়ার পরে ভালো করে শ্যাম্পু দিয়ে ক্লিন করে নিই।
দেখো আধ ঘন্টা প্রায় হয়ে গেছে আমি চুলে এটা ব্যবহার করেছি, আমার চুলটা কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে গেছে। তারপরে দেখো আমি সুন্দর করে চুলটা ক্লিন করে নিলাম। চুলটা শুকানোর পরে, পুরোপুরি শুকায়নি, কিছুটা অংশ শুকানোর পরে তোমাদের চুলটা দেখাচ্ছি। তোমরা নিজেরাই আমার হেয়ার প্যাকের গুণাগুণটা দেখে নাও। দেখো চুলটা কি সুন্দর শাইন করছে।
আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই। খুব শীঘ্রই এরকম একটা হেয়ার কেয়ার ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। এরকম ভিডিও যদি পেতে হয় তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে আর আমাকে কমেন্ট করে জানাতে হবে। টাটা।